আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি হচ্ছে বাউসা ব্রিজে। চাটমোহর থেকে আমার কিছু ভাই আসছে, একদম ভালোবাসার মানুষ আসছে। আসলে একটা কথা আমি অনেক ভিডিওতে বলে থাকি যে এই ক্রিয়েশন থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে না পারলে পরেও লক্ষ লক্ষ টাকার যে জিনিসটা পাই সেটা হচ্ছে মানুষের ভালোবাসা, একদম নিঃস্বার্থ ভালোবাসা। তো আমার এই ভাইরা হচ্ছে চাটমোহর থেকে আসছে, আমরা একই এলাকার সন্তান। তো ভাই হচ্ছে নতুন কাজ শুরু করছে, ভাই পেজের নাম হচ্ছে ABCD house, নামটাও কিন্তু ইউনিক। তো যাই হোক, আসলে যারা নতুন শুরু করে, যখন নতুন শুরু করে মানুষ একটু যদি সাপোর্ট করে, একটু সুন্দর সুন্দর একটু কমপ্লিমেন্ট দেয় আর কি, তো তখন মানে যে একটা মানে কি যে একটা আবেগ তৈরি হয় যে নতুন আরো সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো। যখন একজন বলে যে আরে বাহ তোর ভিডিও তো সুন্দর হচ্ছে বা ভিডিও তো খুব চলে, তো তখন মানে অন্যরকম একটা আবেগ ভালো লাগা শুরু হয় যে পরবর্তীতে এর থেকে ভালো আমি একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই চায় যে আমাকে যেরকম ভালোবাসেন, আমরা তো সব একই উপজেলার সন্তান বা একই পাড়াগাঁয়ের সন্তান, চাটমোহরের সন্তান আমরা। তো সবার কাছে চাই, আমির ভাই আসলে ওরকম কোনো অবস্থা হয় নাই যে আহামরি কোনো কিছু হয়েছে, তারপরে যতটুকু মানুষ আমাকে ভালোবাসেন, আমি চাই যে এই ভালোবাসার ভাইদেরকেও আপনারা একটু ভালোবাসা দেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং সবার জন্যই দোয়া করবেন এবং সবাইকেই ভালোবাসা দেন। আসসালামু আলাইকুম।